ইসলাম ধর্ম আর অন্যান্য ধর্মের একটা মৌলিক পার্থক্যের জায়গা আছে। একটা মৌলিক পার্থক্যের জায়গা কোথায়? হাকিমুল উম্মত আল্লামা আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ লিখেছেন, পৃথিবীতে আমরা যদি খ্রিস্টান রাজ্যগুলো দেখি, পৃথিবীতে যে রাষ্ট্রগুলো খ্রিস্টান রাজ্য হিসাবে পরিচিত, আমরা ইউরোপ কান্ট্রির রাষ্ট্রগুলোর কথা বলতে পারি, তাদের রাষ্ট্র পরিচালনার একটা মৌলিক থিম আছে। আমার জুবায়ের ভাই যেগুলো বলে গিয়েছেন, এটার সাথে আমি শুধু একটা হাসিয়া যোগ করে আজকে কথা শেষ করব। ইউরোপিয়ান রাষ্ট্রগুলো তারা যে চালায়, তাদের রাষ্ট্র পরিচালনার একটা মৌলিক থিম হলো তারা রাষ্ট্রকে রাষ্ট্রের জায়গায় রাখে, ধর্মকে ধর্মের জায়গায় রাখে। অর্থাৎ তাদের থিম হলো আপনি ধর্ম যত পালন করবেন, ধর্ম পালনের জায়গা হলো গির্জা। তাদের রাষ্ট্র পরিচালনার একটা মৌলিক থিম হলো ধর্ম পালনের জায়গা হলো রাষ্ট্রের যে ধর্মীয় উপাসনালয়গুলো আছে, সেটা গির্জা হতে পারে, সেটা চার্চ হতে পারে, সেটা মন্দির হতে পারে। আপনি ধর্ম পালন করতে চাচ্ছেন, তাদের কথা হলো আপনি ধর্ম পালন 100-100 গির্জায় করেন, ধর্ম পালন 100-100 চার্চে করেন, ধর্ম পালন 100-100 মন্দিরে করেন। মন্দিরের বাহিরে ধর্ম থাকবে না, গির্জার বাহিরে ধর্ম থাকবে না, চার্চের বাহিরে ধর্ম থাকবে না। অর্থাৎ তারা ধর্মকে রাষ্ট্র থেকে একদম আলাদা করে ফেলেছে। রাষ্ট্র রাষ্ট্রের জায়গায় থাকবে, গির্জা গির্জার জায়গায় থাকবে, ধর্ম ধর্মের জায়গায় থাকবে, রাষ্ট্র রাষ্ট্রের জায়গায় থাকবে। রাষ্ট্রের আইন কি হবে ধর্ম এসে মাথা ঘামাবে না, রাষ্ট্রের সংবিধান কি হবে ধর্ম এসে মাথা ঘামাবে না, রাষ্ট্রের বিচার ব্যবস্থা কেমনে হবে ধর্ম এসে মাথা ঘামাবে না, রাষ্ট্রের সংবিধান কি হবে ধর্ম এসে মাথা ঘামাবে না, রাষ্ট্রের অর্থনীতি কি হবে ধর্ম এসে মাথা ঘামাবে না, রাষ্ট্রের সংসদ কেমনে চলবে ধর্ম এসে মাথা ঘামাবে না, রাষ্ট্রের সচিবালয় কেমনে চলবে ধর্ম এসে মাথা ঘামাবে না, রাষ্ট্রের বিচার ব্যবস্থা কেমনে চলবে ধর্ম এসে মাথা ঘামাবে না, রাষ্ট্রের ব্যবসা বাণিজ্য কেমনে চলবে ধর্ম এসে মাথা ঘামাবে না। অর্থাৎ তারা ধর্মকে গির্জাবন্দি করে ফেলেছে। খ্রিস্টান রাজ্যের একটা মৌলিক স্লোগান ছিল ধর্ম ধর্ম, গির্জা গির্জা, কায়সার কায়সার। অর্থাৎ তারা তাদের দেশের স্লোগান ছিল গির্জা গির্জায় থাকবে, ধর্ম গির্জায় থাকবে, রাষ্ট্রের কোনো ধর্ম থাকবে না, রাষ্ট্রের ধর্মের ছোঁয়া থাকবে না। অর্থাৎ তারা রাষ্ট্রকে ধর্ম থেকে একদম আলাদা করে ফেলেছে। ওই যে খ্রিস্টানদের যে চিন্তা ছিল ধর্মকে রাষ্ট্র থেকে আলাদা করে ফেলা, ধর্মের ছায়া রাষ্ট্রের সব সেক্টর থেকে মুছে ফেলা, সংবিধান থেকে ধর্ম মুছে ফেলা, অর্থনীতি থেকে ধর্ম মুছে ফেলা, সমাজের নেতৃত্ব থেকে ধর্ম মুছে ফেলা, বিচার ব্যবস্থা থেকে ধর্মকে মুছে ফেলা, ওই চিন্তাটা তারা মুসলমানদের ভিতর প্রচার করেছে যেই পোশাকে, ওই পোশাকের নাম সেকুলারিজম তথা ধর্মনিরপেক্ষতা। খ্রিস্টানরা বলে ধর্ম থাকে গির্জায়, খ্রিস্টানরা বলে ধর্ম থাকবে গির্জায়, রাষ্ট্রের কোনো ধর্ম থাকবে না। আর আমাদের দেশের বাঙালি শাহবাগী নাস্তিকেরা এই চিন্তা আমাদেরকে এইভাবে শিখিয়েছে। তারা আমাদেরকে শিখিয়েছে ধর্ম থাকবে মাদ্রাসায়, তারা আমাদেরকে শিখিয়েছে ধর্ম থাকবে মসজিদে, তারা আমাদেরকে শিখিয়েছে ধর্ম থাকবে মাজারে, তারা আমাদেরকে শিখিয়েছে ধর্ম থাকবে উরুসে। না, এই ধর্ম শুধু মাদ্রাসা বন্দি করা, ধর্ম শুধু মসজিদ বন্দি করা, ধর্ম শুধু খানকা বন্দি করা, ধর্ম শুধু খানকা বন্দি করা, ধর্ম শুধু মসজিদ বন্দি করা, ধর্ম শুধু মাজার বন্দি করা, এটা কোনো মুসলমানের চিন্তা হতে পারে না। ইসলাম ধর্ম কেন এসেছে? লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি। আরে জীবনের সব ক্ষেত্রে, সেটা অর্থনীতি বলেন, বিচার ব্যবস্থা বলেন, সংবিধান বলেন, সংসদ বলেন, রাষ্ট্রের সব সেক্টরে মানুষের তন্ত্র মন্ত্র চলতে পারে না, মানুষের আইন চলতে পারে না। জমিনের মালিক আল্লাহ, আসমানের মালিক আল্লাহ, সুতরাং আইন চলবে আল্লাহর, কারো বাপের আইন এই দেশে চলতে পারে না। কথা ভালো করে বুঝেন। তারা চায় তাদের মতো ইসলাম আমরা পালন করি। শুনেন, তারা চায় মানবাধিকার আমরা তাদের থেকে শিখব, তারা চায় সাম্য আমরা তাদের থেকে শিখব, তারা চায় বৈষম্য দূরীকরণ আমরা তাদের থেকে শিখব, তারা চায় রাষ্ট্র পরিচালনা আমরা তাদের থেকে শিখব, তারা চায় অর্থনীতি কেমনে চলবে আমরা তাদের থেকে শিখব, তারা চায় বিচার ব্যবস্থা কেমনে চলবো আমরা তাদের থেকে শিখব। আপনি তাদের ভাষায় কথা বলবেন, তাদের কণ্ঠে কথা বলবেন। আপনি তারা যে ইসলাম, ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে ইসলাম আমাদের উপর চাপিয়ে দিয়েছে, যে ইসলাম মানে শুধু জিকির করো, ইসলাম মানে শুধু নামাজে হাত বুকের উপর বাঁধবা নাকি নাভির নিচে বাঁধবা, এটা লইয়া মারামারি করো। ইসলাম শুধু নামাজে আমিন জুড়ে বলবা নাকি আস্তে বলবা, এটা নিয়ে মারামারি করো। ইসলাম শুধু নামাজের পর মুনাজাত আছে কিনা, এটা নিয়ে মারামারি করো। আরে বেটা, হাদিসে যেমন নামাজে আমিন বলার কথা আছে, হাদিসে যেমন নামাজে হাত বাঁধার কথা আছে, তেমন সমাজ নেতৃত্ব দেওয়ার কথা আছে, রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার কথা আছে, সমাজের সব সেক্টরে কোরআনের আলো জ্বালিয়ে দেওয়ার কথা আছে। তুমি হাদিসের নামে শুধু আমিন বলার মাসআলা বলবা, হাদিসের নামে শুধু নামাজে হাত বাঁধার মাসআলার কথা বলবা, আর রাষ্ট্রের সব সেক্টরে ফ্যাসিস্টরা মানুষের বানানো তন্ত্রমন্ত্রের কথা বলবে, তুমি তাদের বিরুদ্ধে কথা বলবা না, কোরআনকে সংবিধান প্রতিষ্ঠার কথা বলবে না। তোমার চেয়ে বড় দালাল আল্লাহর জমিনে আর কেউ না। কথা ভালো করে বুঝেন, ইসলাম এটা কখনো আনুষ্ঠানিক নির্ভর ধর্ম না। খ্রিস্টানরা তাদের ধর্মকে করে ফেলেছে ক্রিসমাস ডে নির্ভর। ক্রিসমাস ডে মানে ডিসেম্বরের 12 তারিখ তারা ক্রিসমাস ডে পালন করবে। এর বাহিরে তার ব্যক্তি জীবন কেমন চলে তাদের ধর্ম মাথা ঘামাবে না, তাদের রাষ্ট্র কেমনে চলবে তাদের ধর্ম মাথা ঘামাবে না, তাদের অর্থনীতি কেমনে চলবে তাদের ধর্ম মাথা ঘামাবে না। হিন্দুরা তাদের ধর্মকে কি করেছে? হিন্দুরা তাদের ধর্মকে পুজো নির্ভর করে ফেলেছে। আপনি দুর্গা পূজা করবেন, বিভিন্ন পূজার সময় মন্দিরে যাবেন, নাচ গান করবেন, তারপর দুর্গাকে যখন বুড়িগঙ্গায় ফেলে দিবে আপনি ট্রাকের পিছনে মিছিল দিয়ে দিয়ে যাবেন, বাস এটাই তাদের ধর্ম। এর বাহিরে তাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্র কেমনে চলবে তাদের ধর্ম তাদেরকে দিক নির্দেশনা দেয় না। রাষ্ট্রের সংবিধান কেমন হবে তাদের ধর্ম তাদের দিক নির্দেশনা দেয় না। রাষ্ট্রের বিচার ব্যবস্থা কেমনে চলবে তাদের ধর্ম তাদের দিক নির্দেশনা দেয় না। রাষ্ট্রের আইন কেমন হবে তাদের ধর্ম দিক নির্দেশনা দেয় না।
এর বিপরীত ইসলাম, আপনি জীবনের জন্মগ্রহণ করার পর থেকে নিয়ে মৃত্যুবরণ করার আগ পর্যন্ত আপনার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে কি আইন হবে, কেমন চলবে, কিভাবে চলবেন, সব কিছু কোরআন সুন্নাহ এবং ইসলামে আছে না নাই? বড় আসতে বলেন, ইসলামে আছে না নাই? আজকে আমাদের সমাজে এত অশান্তি কেন? আজকে আমাদের সমাজে এত দুর্নীতি কেন? আজকে আমাদের সমাজে এত বৈষম্য কেন? আজকে আমাদের সমাজে এত অন্ধকার কেন? এটার কারণ আপনি খুঁজে দেখবেন একটাই, ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমাদের থেকে বিদায় নিয়েছে 1947-এ। ইস্ট ইন্ডিয়া কোম্পানি, শুনেন আমি একটা ইতিহাস বলি। ইস্ট ইন্ডিয়া কোম্পানি তারা আমাদের উপমহাদেশে এসেছিল ব্যবসার নামে। সর্বশেষ 1803 সালে মুঘল সম্রাট বাহাদুর শাহ থেকে তারা এই উপমহাদেশের ক্ষমতাকে ছিনিয়ে নিয়েছিল। তো 1803 সাল থেকে নিয়ে 1947 সাল পর্যন্ত ভারত, বাংলাদেশ, পাকিস্তান তখন এক রাষ্ট্র ছিল। এই তিন রাষ্ট্রের ক্ষমতায় ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এই ইস্ট ইন্ডিয়া কোম্পানির আগে অর্থাৎ 1803 সালের আগে 700 বছর এই ভারত উপমহাদেশের ক্ষমতায় ছিল মুসলমান। 1947 সালে ধর্মভিত্তিক রাষ্ট্র ভাগ হলো, মুসলমানদের জন্য পাকিস্তান, হিন্দুদের জন্য হিন্দুস্তান। এবার আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা বুঝে শুনে উত্তর দিবেন। এই যে 150 বছরের কাছাকাছি সময় 1803 সাল থেকে নিয়ে 1947 সাল পর্যন্ত এই ভারত উপমহাদেশের রাষ্ট্র ক্ষমতায় যে এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছিল, আচ্ছা বলেন, তারা এই দেশের মালিক ছিল না ডাকাত ছিল? বড় আসতে বললেন, তারা এদেশের মালিক ছিল নাকি ডাকাত ছিল? 100% ডাকাত ছিল। আর মালিক তো আমরা 700 বছর দেশের মালিক ছিলাম। আজকে দেখেন হিন্দুরা ভারতের ক্ষমতায় আসার 80 বছর হয় নাই। এই ভারতের 80 বছর ক্ষমতায় এসে তারা কি করেছে? কয়েক বছর পরে পর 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 সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে কত হাজার মুসলমানকে হত্যা করা হয়েছে। আমাদের বাবরি মসজিদকে শহীদ করে সেখানে রাম মন্দির বানানো হয়েছে। কোনো মুসলমান যদি তার ফ্রিজে গরুর গোশত রাখে, সেই মুসলমানকে পাথর দিয়ে আঘাত করে করে হত্যা করা হয়েছে। গুজরাটে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে এই কসাই নরেন্দ্র মোদী কত হাজার মুসলমানকে হত্যা করেছে। কাশ্মীরে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, দিল্লিতে হত্যা করা হচ্ছে, আসামে হত্যা করা হচ্ছে, হায়দ্রাবাদে হত্যা করা হচ্ছে, চেন্নাইতে হত্যা করা হচ্ছে, সিকিমে হত্যা করা হচ্ছে। যেখানে ভারতের যে প্রদেশে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ, সেখানেই দেখেন মুসলমানদের উপর কত অত্যাচার করা হচ্ছে, কত জুলুম করা হচ্ছে। অথচ দেখেন এই ভারত উপমহাদেশের ক্ষমতায় আমরা 80 বছর না, আরে হিন্দুরা ক্ষমতায় আসার মাত্র 80 বছর হয়েছে, অথচ এই ভারত উপমহাদেশের ক্ষমতায় আমরা ছিলাম 700 বছর। আমরা যদি প্রত্যেক দিন একজন হিন্দুকে জোর করে কালেমা পড়াইতাম, এই ভারত উপমহাদেশে হিন্দুদের নাম নিশানাও থাকতো না।
কিন্তু কাউকে জোরপূর্বক মুসলমান বানানো ইসলাম সমর্থন করে না। দেখেন, 1947-এ দেশ বিভক্ত হলো। দেশ বিভক্তের সময় পাকিস্তান হলো আলাদা। মনোযোগ, ব্রিটিশদের থেকে টাকা খেয়ে হিন্দু জমিদাররা মুসলমানদের উপর যখন দীর্ঘদিন অত্যাচার করেছে, মুসলমানরা তখন তাদের অবস্থানের জন্য আলাদা একটা দেশের প্রয়োজন অনুভব করেছে, আলাদা একটা রাষ্ট্রের প্রয়োজন অনুভব করেছে। ওই সময় পাকিস্তান প্রতিষ্ঠার আন্দোলন যখন চলে, মুসলমানরা যখন মিছিল দিত, মুসলমান যখন রাজপথে নামতো পাকিস্তান প্রতিষ্ঠার আন্দোলনের জন্য, তখন মুসলমানদের স্লোগান একটাই ছিল, পাকিস্তান কা মতলব কিয়া লা ইলাহা ইল্লাল্লাহ, পাকিস্তান কা মতলব কিয়া লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর উপর 1947 সালের 14 ডিসেম্বর পাকিস্তান হলো, 1947 সালের 15 আগস্ট, 14 আগস্ট পাকিস্তান হলো, 15 আগস্ট ভারত হলো, দুই রাষ্ট্র আলাদা আলাদা হয়ে গেল। শুনেন, 1947-এর দেশ বিভক্ত হয়েছিল, পাকিস্তান বিভক্ত হয়েছিল মূলত ইসলামের উপর ভিত্তি করে, কালেমার উপর ভিত্তি করে। আজকে যারা বলেন আলেমরা এই দেশে কি করেছে, আলেমরা এই দেশে কি অবদান রেখেছে, আলেমরা এই দেশে কি করেছে, আমি তাদেরকে বলবো শুনো, এদেশের স্বাধীনতার ইতিহাস শুধু ৭১-এ সীমাবদ্ধ না। আপনি 1947-এর পাকিস্তান প্রতিষ্ঠার আন্দোলনের ইতিহাস দেখেন, 1947-এর আগে 1803 সাল থেকে নিয়ে 1947 সাল পর্যন্ত এই ভারত উপমহাদেশের 150 বছরের ইতিহাস দেখেন। ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করেছে আলেমরা, ব্রিটিশের বিরুদ্ধে সংগ্রাম করেছে আলেমরা, ব্রিটিশের বিরুদ্ধে জিহাদ করেছে আলেমরা, ব্রিটিশের বিরুদ্ধে জীবন দিয়েছে আলেমরা, ব্রিটিশের বিরুদ্ধে আপনার দেশান্তরিত হয়েছে আলেমরা। হযরত শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহিমাহুল্লাহকে তারা মাল্টায় বন্দী করেছে। শাইখুল আরবি ওয়াল আজম সৈয়দ হুসাইন আহমদ মাদানী নব্বরাল্লাহু মারকাদাহুকে তারা মাল্টায় দেশান্তর করেছে। হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহিমাহুল্লাহকে, রশিদ আহমদ গাঙ্গুহি রহিমাহুল্লাহকে, কাসিম নানুতবী রহিমাহুল্লাহকে তারা তাদের মাথার মূল্য ঘোষণা করেছিল। আরে এই উপমহাদেশে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছেন আলেমরা, ফাঁসিতে ঝুলেছেন আলেমরা, কারান্তরীণ হয়েছেন আলেমরা, এই দেশকে ব্রিটিশের কবল থেকে মুক্ত করেছেন আলেমরা। প্রথম জিহাদের ফতোয়া দিয়েছেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহিমাহুল্লাহ। এই দেশ যদি আমরা মালিক না হই, তোর বাপ দাদা এই দেশের মালিক। 1947 সালে দেশ বিভক্ত হলো মুসলমানদের জন্য পাকিস্তান। মনোযোগ, পাকিস্তানের দুইটা পার্ট হলো, এক পার্ট পূর্ব পাকিস্তান, আরেক পার্ট পশ্চিম পাকিস্তান। পূর্ব পাকিস্তান আমরা শুনেন, 1947-এর স্বাধীনতায় আলেমদের অবদান কতটুকু ছিল এটা বোঝার জন্য আমি একটা ইতিহাস বলি, ভালো করে শুনেন। 1947 সালে যখন দেশ পাকিস্তান হয়, পূর্ব পাকিস্তানে আমাদের স্বাধীনতার প্রথম পতাকা তুলেছিলেন হযরত হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহর বাগিনা আল্লামা জফর আহমদ উসমানী রহিমাহুল্লাহ, যিনি ঢাকা আলিয়ার হেড মুহাদ্দিস ছিলেন, আমাদের দাদার দাদা উস্তাদ, উনি হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহর বাগিনা এবং আমাদের হানাফি মাযহাবের আহকামের সর্ববৃহৎ কিতাব এলাউস সুনান যিনি লিখেছেন, তিনি কি করেছেন? পূর্ব পাকিস্তানে প্রথম পতাকা তুলেছেন। পশ্চিম পাকিস্তানে প্রথম পতাকা তুলেছিলেন কে?
আল্লামা শেখুল ইসলাম আল্লামা শাব্বির আহমদ উসমানী রহিমাহুল্লাহ, যিনি কি ছিলেন? দারুল দেওবন্দের মুহতামিম ছিলেন। যিনি কে ছিলেন? দারুল দেওবন্দের প্রথম ছাত্র শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহিমাহুল্লাহর ছাত্র ছিলেন। তিনি পাকিস্তান প্রতিষ্ঠার আন্দোলনের অন্যতম নেতৃত্ব ছিলেন। পাকিস্তান প্রতিষ্ঠার আন্দোলনে অন্যতম নেতৃত্ব দেওয়ার কারণে পাকিস্তানে, পূর্ব পাকিস্তানেও পতাকা তুলেছেন আলেমরা, পশ্চিম পাকিস্তানেও পতাকা তুলেছেন আলেমরা, এই দেশকে স্বাধীন করেছেন আলেমরা। সুতরাং যে সকল ভারতীয় পাঁচাটা গোলামেরা, ভারতীয় স্বৈরাচাররা এই দেশ থেকে ইসলামকে মাইনাস করতে চাইবে, এই দেশ থেকে কোরআনকে মাইনাস করতে চাইবে, এই দেশ থেকে দ্বীনকে মাইনাস করতে চাইবে, ওই ভারতীয় রাজাকাররা এই দেশ ছেড়ে পাকিস্তানে ভারতে পালিয়ে যেতে বাধ্য হবে। এই দেশে তাদের আর জায়গা হবে। এবার আসেন, আমি আপনাদেরকে খুব সহজ করে একটা ইতিহাস বলে শেষ করছি, লম্বা সময় নেব না, 12টার পরে আসলে ওয়াজ করা ঠিক না। আমি আপনাদেরকে বলি, 1947 সালে দেশ বিভক্ত হলো। এরপর পাকিস্তান আমাদের উপর কি করেছে? পাকিস্তান আমাদের উপর জুলুম করেছে, পাকিস্তান আমাদের সাথে বৈষম্য করেছে। কেমন বৈষম্য করেছে? আমাদের এখানে পাটকল ছিল, ভালো কাগজ হতো, তারা এখান থেকে কাগজ নিত পশ্চিম পাকিস্তানে, ওখান থেকে খারাপ কাগজ আমাদেরকে দিত। আমাদের কৃষকরা চাষ করত, ভালো ধান তারা ওখানে নিয়ে যেত, ওখান থেকে খারাপটা আমাদেরকে দিত। এইভাবে নানা কারণে বৈষম্য, জুলুম এবং অত্যাচার করার কারণে 1971 সালের মুক্তিযুদ্ধ হয়েছে। এখানে প্রথম পয়েন্টটা বুঝেন, 1971-এর মুক্তিযুদ্ধ কখনো ইসলামের বিরুদ্ধে ছিল না। বলেন, 1971-এর মুক্তিযুদ্ধ কখনো ইসলামের বিরুদ্ধে ছিল? 1971-এর মুক্তিযুদ্ধের তিনটা ভিত্তি ছিল। আমি আজকে আপনাদের সামনে চ্যালেঞ্জ করে গেলাম, আপনারা যারা আমার বক্তব্য শুনছেন, আরো অনেকে শুনবেন, যদি পারেন আপনি খণ্ডন করবেন আমার বক্তব্য, কিয়ামত পর্যন্ত পারবেন না। আমাদের মুক্তিযুদ্ধের যতগুলো ঐতিহাসিক সনদ আছে, আপনি 70-এর নির্বাচন দেখবেন, আপনি 69 গণ অভ্যুত্থান দেখবেন, আপনি 71-এর মুজিবনগর সরকারের ঐতিহাসিক 6 দফা দেখবেন। আমাদের মুক্তিযুদ্ধ কখনো সমাজতন্ত্র প্রতিষ্ঠার জন্য হয় নাই, আমাদের মুক্তিযুদ্ধ কখনো ধর্মনিরপেক্ষতাকে প্রতিষ্ঠা করার জন্য হয় নাই। আমাদের মুক্তিযুদ্ধের ভিত্তি ছিল তিনটা জিনিসের উপর, একটা হলো সাম্য, আরেকটা হলো সামাজিক মর্যাদা, আরেকটা হলো মানবিক মর্যাদা। সাম্য, সামাজিক ন্যায় বিচার, মানবিক মর্যাদা। সাম্য, সামাজিক ন্যায় বিচার, এরপর হলো সাম্য, সামাজিক ন্যায় বিচার, মানবিক মর্যাদা। আপনি মুজিবনগর সরকারের ঐতিহাসিক 6 দফা দেখবেন, এই 6 দফা এই তিনটা জিনিস পাবেন। মুক্তিযুদ্ধের ভিত্তি হলো তিনটা জিনিসের উপর, সাম্য, সামাজিক ন্যায় বিচার, মানবিক মর্যাদা। এই তিনটা জিনিস প্রতিষ্ঠা করার জন্য আপনার কি করা হয়েছিল? 1971-এ মুক্তিযুদ্ধ করা হয়েছিল। মুক্তিযুদ্ধের এক বছর পর 72-এর সংবিধান যখন রচনা করা হয়, ওই 72-এর সংবিধান কামাল সাহেব ভারতে গিয়ে লিখেছেন। তিনি মুক্তিযুদ্ধের এক বছরের পর আমাদের সংবিধানের 4টা ধারা রেখেছেন। এর ভিতর একটা ধারা তিনি এনেছেন যে আমাদের মুক্তিযুদ্ধ হয়েছে সমাজতন্ত্রের জন্য, আমাদের মুক্তিযুদ্ধ হয়েছে ধর্মনিরপেক্ষতার জন্য। সমাজতন্ত্রবাদ কি বুঝেন? সমাজতন্ত্রবাদের বিপ্লব করেছিল রাশিয়ারা, উজবেকিস্তানে করেছিল, তাজিকিস্তানে করেছিল। ওই সমাজতন্ত্রবাদের উদ্দেশ্য কি? সমাজতন্ত্রবাদ মানে হলো ব্যক্তি মালিকানা বলতে কিছু থাকবে না, আপনার কলার মালিক রাষ্ট্র, আপনার লবণের মালিক রাষ্ট্র, আপনার জমিনের মালিক রাষ্ট্র, আপনার টাকার মালিক রাষ্ট্র, আপনার চাইলের মালিক রাষ্ট্র, আপনার বাথরুমের মালিক রাষ্ট্র, আপনার বদনার মালিক রাষ্ট্র, আপনার টিস্যুর মালিক রাষ্ট্র। আপনার ব্যক্তি মালিকানা বলতে কিছু থাকবে না। আপনার লবণ লাগবে রাষ্ট্র থেকে আনবেন, আপনার টিস্যু লাগবে রাষ্ট্র থেকে আনবেন, আপনার হাত মোছার জন্য মনে করেন সাবান লাগবে রাষ্ট্র থেকে আনবেন, আপনার চাইল লাগবে রাষ্ট্র থেকে আনবেন। এটা হলো পৃথিবীর ফালতু একটা মতবাদ, সমাজতন্ত্রবাদ। আচ্ছা বলেন, 1971-এ আমাদের যারা মুক্তিযুদ্ধ করেছে তারা সমাজতন্ত্র প্রতিষ্ঠার জন্য মুক্তিযুদ্ধ করেছে? আরে সমাজতন্ত্র মতবাদ যে লালন করে এর মাথায় তো মগজ নাই, 100% তার মাথায় গোবর। তার মাথায় কি গোবর। আরেকটা লিখেছে ধর্মনিরপেক্ষতাবাদ। ধর্মনিরপেক্ষতাবাদ মানে ধর্মনিরপেক্ষতাবাদের দুটা ভার্সন আছে। ধর্মনিরপেক্ষতাবাদ নিয়ে আপনারা শেখ আব্দুল্লাহ আল মিসরি কিতাব লিখেছেন, তিনি ধর্মনিরপেক্ষতাবাদের দুইটা ভার্সন দেখিয়েছেন। একটা ভার্সন হলো কট্টর ভার্সন, অর্থাৎ সব কিছু থেকে ধর্মের ছায়াকে মুছে ফেলা, অর্থাৎ পরকাল বলতে কিছু নাই, ধর্মের ছায়া মানুষের জীবনে কিছুতেই থাকবে না। এটা হলো ধর্মনিরপেক্ষতার মূল থিম। কিন্তু এটা যেহেতু মুসলমানরা সহজে গিলবে না, এজন্য এটাকে একটু সফট করেছে তারা। এই সফট করে কিছু দালাল তারা তৈরি করে দিয়েছে। দালাল তৈরি করে কি করেছে জানেন? মুসলমানদেরকে বুঝিয়েছে ধর্ম এটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়, আপনার ঘরে আপনি ধর্ম পালন করেন, আপনার স্ত্রীর সাথে আপনি ধর্ম পালন করেন, আপনার বাচ্চার সাথে আপনি ধর্ম পালন করেন, রাষ্ট্রের কোনো ধর্ম থাকবে না, সংবিধানে কোনো ধর্ম থাকবে না, বিচার ব্যবস্থায় তোমার ধর্ম থাকবে না, অর্থনীতিতে ধর্ম থাকবে না, সংসদে ধর্ম থাকবে না। আরে বেটা, এটা তো হিন্দুদের কথা, খ্রিস্টানদের কথা, বৌদ্ধদের কথা, কাফেরদের কথা, মুশরিকদের কথা। যারা আল্লাহ বিশ্বাস করে, যারা রাসূলে বিশ্বাস করে, তারা বিশ্বাস করে সার্বভৌমত্বের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, আসমানের মালিক আল্লাহ। সুতরাং রাষ্ট্রের সব সেক্টর চলবে আল্লাহর আইনে, মানুষের তন্ত্রমন্ত্রে চলতে পারে না। ৭২-এর সংবিধানে কামাল সাহেব লেখলেন ধর্মনিরপেক্ষতা বা সমাজতন্ত্র হাবিজাবি লেখলেন। ১৯৭৯ সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে সংবিধানের পঞ্চম সংশোধনী হলো। তিনি কি করলেন? ধর্মনিরপেক্ষতাবাদকে বাদ দিলেন। ধর্মনিরপেক্ষতাকে বাদ দিয়ে আমাদের সংবিধানের একটা মৌলিক ধারা রাখলেন, আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস। আচ্ছা বলেন, আল্লাহর উপর আমাদের পূর্ণ আস্থা এবং বিশ্বাস আছে না নাই? আর আসতে বলেন, আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস আমাদের আছে না নাই? আচ্ছা বলেন, আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস যদি কারো না থাকে সে মুসলমান না কাফের? জোরে বলেন। আল্লাহর উপর পূর্ণ আস্থা আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস ১৯৭৯ সালের সংবিধানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যোগ করলেন। তারপর ১৯৮৯ সালে সম্ভবত আমাদের মরহুম এরশাদ সাহেব উনি আমাদের সংবিধানে আরেকটা যারা যুক্ত করলেন, সেটা হলো এদেশের রাষ্ট্রধর্ম ইসলাম। 1979 সাল থেকে নিয়ে 2010 সাল পর্যন্ত আমাদের সংবিধানে সেকুলারিজম ছিল না, আমাদের সংবিধানে ধর্মনিরপেক্ষতাবাদ ছিল না, আমাদের সংবিধানে ছিল আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস। 2010 সালে এই ভারতের পাঁচাটা গোলামরা, একটা প্রধান বিচারপতি ছিল খায়রুল কবির, সে নিজে স্বপ্রণোদিত হয়ে একটা সুপ্রিম কোর্ট থেকে একটা রিট করে সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাসকে বাদ দিয়ে আবার সেখানে ধর্মনিরপেক্ষতাকে নিয়ে এসেছে, আবার সেখানে সমাজতন্ত্রকে নিয়ে এসেছে। আমরা জানি দীর্ঘ সংগ্রামের পর এই রোড বলেন, এই রোড বলেন, এই রোড বলেন, এখানে তো আমার চোখের সামনে ছিল, আমি তো প্রত্যেকটা আন্দোলনের দিন এদিকে ছিলাম, এই আশেপাশেই ছিলাম, এখানেও ছিলাম, এদিকেও ছিলাম, এদিকেও ছিলাম, পল্টনেও ছিলাম। আমি তো ভাবছিলাম এই রোড আর এই রোড এই আন্দোলনের সময় এটা মিনি গাজা হয়ে গিয়েছিল, অর্থাৎ কিছুক্ষণ পর হেলিকপ্টার আসে, আমরা শুনছি হেলিকপ্টার থেকে নাকি পানি মারছে, অথচ দেখেন মানুষ কত মিথ্যা কথা বলতে পারে। আমাদের চোখের সামনে হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে, এখানে কত মানুষ শহীদ হয়েছে, এদিকে শহীদ হয়েছে, আমাদের চোখের সামনে শহীদ হয়েছে। এই দীর্ঘ সংগ্রামের পর শোনেন, এই দীর্ঘ সংগ্রামের পর বাংলাদেশ ফ্যাসিস্ট মুক্ত হয়েছে। ফ্যাসিস্টরা সংবিধান থেকে আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাসকে বাদ দিয়েছে। আমরা শুনছি অন্তর্বর্তীকালীন সরকার সংবিধান পরিমার্জনের কথা বলছেন, সংবিধান সংশোধনের কথা বলছেন। আপনারা যা করেন তা করেন আমরা জানি না, কিন্তু 92% মুসলমানের প্রাণের দাবি হলো এদেশের সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতাবাদকে বাদ দিয়ে আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাসকে আবার যুক্ত করতে হবে। এই দাবির সাথে আপনারা কারা কারা একমত আছেন? আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস আমাদের সংবিধানে যুক্ত হোক, এটা আপনারা চান কি চান না? এখন আর এই দেশ শাহবাগীদের না, এখন এই দেশ মুসলমানদের, এখন এই দেশ ভারতের পাঁচটা গোলামদের না, এখন এই দেশ মুসলমানদের। সুতরাং আমাদের আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাসকে যারা বাদ দিতে চাইবে তাদেরকে আমরা এই বাংলাদেশে আর জায়গা দেব না, দেব না, দেব না ইনশাআল্লাহ। আমি আরেকটা কথা বলে আমার আলোচনা শেষ করছি। আমার ভাই জুবায়ের আফগানিস্তানের কথা বলেছেন। আমি গত বছর চট্টগ্রাম পোলো গ্রাউন্ডে বলেছিলাম যে আফগানিস্তানে আমেরিকা আগ্রাসন চালিয়েছে বোমা মেরে, আফগানিস্তানের চেয়ে বেশি আগ্রাসন আমাদের দেশে কেমনে হয়েছে? সেটার সবচেয়ে বড় দিক ছিল এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সবচেয়ে বড় যে ক্ষতি করেছে সেটা হলো আমাদের দেশের শিক্ষা সিলেবাস থেকে ইসলামকে টোটাল বাদ দিয়ে একদম হিন্দুয়ানি শিক্ষা সিলেবাস চালু করেছিল।
আমরা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পর শেখ আহমদুল্লাহ সাহেব, আমি, আমাদের গাজী আতাউর রহমান সাহেব, মাওলানা সাখাওয়াত হোসেন রাজি সাহেব, আমাদের ভাই আবদুল্লাহ সাইফুল্লাহ, তিনি অসুস্থ, খুবই অসুস্থ, গাড়ি অ্যাক্সিডেন্ট করেছেন, আপনারা তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে দ্রুত সুস্থতা দান করেন। খুব ভালো মানুষ, আমার খুব কাছের মানুষ উনি। তো আমরা সবাই গিয়েছিলাম। তো আমরা 500 পৃষ্ঠার একটা গবেষণা তৈরি করে আমাদের আবদুল্লাহ মাসুম ভাইদের মাধ্যমে আমরা শিক্ষা উপদেষ্টাকে দিয়েছি যে দেখেন এই 500 পৃষ্ঠা আপনারা পড়বেন। তারা বলে আমরা কিছুই পারি না, যে যাক ওই আলোচনায় গেলাম না। তো 500 পৃষ্ঠার গবেষণা আমরা শিক্ষা উপদেষ্টাকেও দিয়েছি। 500 পৃষ্ঠার গবেষণা এনসিটিবি চেয়ারম্যান যিনি, ওনার কার্যালয়ে আমরা গিয়েছি, দেখা করেছি, তাকেও দিয়ে এসেছি। এই যে হিন্দু আনি শিক্ষা সিলেবাস, দেখেন হিন্দুরা তাদের ধর্ম পড়ুক, আমাদের কোনো আপত্তি আছে? কোনো আপত্তি নাই। কিন্তু আপনি মুসলমান বাচ্চাকে প্রণাম শিখাবেন। আর দেখেন আমাদের গত বছরের আলিয়া মাদ্রাসার ইতিহাস বইয়ে লিখেছে, জানেন, এই যে 700 বছরে আমাদের যারা শাসক ছিলেন, কারা ছিলেন? আমাদের শাসক ছিলেন আওরঙ্গজেব, আমাদের শাসক ছিলেন সুলতান মাহমুদ গজনবী, আমাদের শাসক ছিলেন, অর্থাৎ ইসলামী শাসক যারা, ইসলামী শাসক ছিলেন যারা ভারত উপমহাদেশে, আমাদের ইতিহাসের বইয়ে লিখেছে এরা নাকি ডাকাত ছিল। এরপরে লিখেছে আমাদের বাংলাদেশ নাকি একসময় ভারতের অঙ্গরাজ্য ছিল। এইভাবে মানে হিন্দুয়ানি সংস্কৃতির প্রতি একটা ছেলেকে ছোটবেলা থেকে কি করা হয়েছে, মানে হিন্দুদের সংস্কৃতি প্রণাম, যেখানে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সেখানে সালাম বাদ দিয়ে হিন্দুরা যেমন প্রণাম করে, প্রমাণকে প্রমোট করা হয়েছে। পরিবর্তিত বাংলাদেশে হিন্দুরা তাদের ধর্মীয় অধিকার 100 ভোগ করবে, আমরা চাই, কোনো বৈষম্য হবে না। হিন্দুরা যেমন তাদের ধর্ম 100 100 পালন করবে, কিন্তু আপনারা সতর্ক থাকবেন, হিন্দুরা কিন্তু হিন্দু লীগ হয়ে ফিরে ফিতনা সৃষ্টি করার চেষ্টা করবে। তো আমি আপনাদেরকে যেটা বলছি, তারা তাদের ধর্ম 100 পড়ুক, আমাদের আপত্তি নাই, কিন্তু শিক্ষা সিলেবাসে মুসলমান বাচ্চাদেরকে আর হিন্দুত্ববাদী শিক্ষা সিলেবাস চালু করবেন, বিবর্তনবাদ শিখাবেন, ট্রান্সজেন্ডার শিখাবেন, সেদিন কিন্তু শেষ। বলেন, সেই দিন কিন্তু। এখন আমাদের দাবি হলো, যেহেতু এদেশের 92% মুসলমানের দেশ, এদেশের স্কুলে কোরআন শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। এদেশের স্কুলের প্রত্যেকটা বইয়ে সরওয়ার দু আলম তাজদার মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থাকতে হবে, আবু বকরের জীবনী থাকতে হবে, ওমরের জীবনী থাকতে হবে, খালিদ বিন ওয়ালিদের জীবনী থাকতে হবে, সুলতান সালাউদ্দিন আইয়ুবীর জীবনী থাকতে হবে, ইসলামের মহান বীরদের জীবনী থাকতে হবে। কারো বাপের জীবনী আমরা আর পড়তে চাই না, আমাদের বাচ্চারাও আর পড়তে চায় না। আপনি ফাইজলামি করবেন শিক্ষা সিলেবাস নিয়ে। সুতরাং শুনেন, সব দিক থেকে দীর্ঘ ত্যাগ, দীর্ঘ রক্তের পর, দীর্ঘ সংগ্রামের পর, শুনেন আমি আরেকটা গল্প বলি, এটা বলে শেষ করছি। 5 আগস্টের 2-3 দিন পর সব সমন্বয়কদের একটা বিশাল টিমের সাথে আমরা কয়েকজন আলেম বসেছিলাম। ওখানে ফজলুল করিম সাহেব ছিলেন, আমি ছিলাম, প্রত্যেক ঘরের আলেমরা ছিলেন, প্রফেসর মুখতার স্যার ছিলেন, এরকম এরকম আমরা ছিলাম। ওখানে আমরা একটা কথা বলেছিলাম, তখন মানে হিন্দুদের মন্দিরে আক্রমণের একটা সম্ভাবনা আছে, হিন্দুদের মন্দিরে আক্রমণ কেউ করতে পারে, তো আমরা যাতে আলেমরা তাদেরকে সহযোগিতা করি, এই জন্য তারা এসেছিল, একদম শীর্ষ সবাই। তখন আমরা একটা কথা বলেছিলাম, দেখেন বৈষম্য বিরোধী আন্দোলন এক মাস হয়েছে, অনেক মানুষ শহীদ হয়েছে, কিন্তু ফেসিবাদ বিরোধী আন্দোলন একদম শুরু থেকে যারা করেছে তারা হলো এদেশের ওলামা একরাম। শত জুলুম সহ্য করে মসজিদে ফেসিবাদের বিরুদ্ধে বলেছে। ওই যে 18 আগস্ট আমাদের পাশের মসজিদে এক ইমাম সাহেব, এখন তো আর ওই সময় তো আওয়ামী লীগের 18 আগস্ট বলতেছি, ওই 5 আগস্টের আগে যে শুক্রবার ছিল, ওই শুক্রবারে উনি এখন জালেমের বিরুদ্ধে ওয়াজ করবে, এখন তার নাম দেওয়া যাবে না, উনি আবু লাহাবের ওয়াজ করতেছে, তাব্বাত ইয়াদা আবি লাহাব। আবু লাহাব গিয়া বলতে উনি বলছে শেখ আবু লাহাব, বুঝছেন? তো আমি আপনাদেরকে যে কথা বলছি শুনেন, এই বিশাল রক্তের পরে বাংলাদেশে আমাদের সামনে একটা সুযোগ এসেছিল 1947 সালে দেশ বিভক্তির পর, নানা কারণে হয় নাই। 2024-এ আরেকটা সুযোগ এসেছে। আপনারা নানা তন্ত্রমন্ত্র দেখেছেন, আপনারা নানা তন্ত্রমন্ত্রের বাংলাদেশ দেখেছেন, একবারও কি আপনাদের আগ্রহ জাগে না? আপনাকে সৃষ্টি করলেন আল্লাহ, আপনাকে রিজিক দিলেন আল্লাহ, আপনাকে বাঁচিয়ে রেখেছেন আল্লাহ, আপনাকে জীবন দিয়েছেন আল্লাহ, আপনাকে হাত দিয়েছেন আল্লাহ, আপনাকে পা দিয়েছেন আল্লাহ, আপনাকে চোখ দিয়েছেন আল্লাহ। একবার আল্লাহর কোরআনের বাংলাদেশ আপনারা দেখতে চান কি চান না? কারা কারা দেখতে চান? কোরআনের বাংলাদেশ হোক আমরা চাই কি চাই না? আমি গত শুক্রবার রংপুর জুম্মা পাড়ায় বলে এসেছি, এখানে কথা বলে শেষ করছি, সময় বেশি নিয়ে নিচ্ছি, ক্ষমা করবেন। আমার মাদ্রাসায় আমি যদি একটু বেশি কথা না বলি তাও তো সমস্যা, কথা ভালো করে বুঝেন। আমি গত জুমাবার জুম্মা পাড়ায় বলে আসছি, আপনারা রাষ্ট্র সংস্কারের কথা বলছেন, আপনারা দুর্নীতি বন্ধ করার কথা বলছেন, আপনারা খুন বন্ধ করার কথা বলছেন, আপনারা জুলুম বন্ধ করার কথা বলছেন, আপনারা টাকা পাচার বন্ধ করার কথা বলছেন, আপনারা বৈষম্য বন্ধ করার কথা বলছেন। আমি আল্লাহর নামে কসম করে বলি, মাত্র 3 মাসের জন্য বাংলাদেশে কোরআনের আইন বাস্তবায়ন করেন, সব খুন, হত্যা, ধর্ষণ সব কিছু বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। এবার কোরআনের বাংলাদেশ আপনারা চান কি চান না? কারা কারা চান? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সুতরাং যুবকদেরকে একটা কথা বলে শেষ করি, ইসলাম বিদ্বেষী শক্তিরা নানাভাবে চাচ্ছে, ওই যে খ্রিস্টানরা যেমন ধর্মকে বৃত্তবন্দী করে ফেলেছে, ধর্মকে খানকায় গির্জা বন্দি করে ফেলেছে, তারাও আমাদেরকে শেখায় যে হুজুর আপনারা মসজিদেই থাকেন, হুজুর আপনারা মাদ্রাসায় থাকেন, হুজুর আপনারা মাজারেই থাকেন। তাহলে বলবেন আচ্ছা ভাইয়া আমরা যদি মাদ্রাসায় থাকি, মসজিদেই থাকি, রাষ্ট্র কে চালাবে? তারা বলবে আমরা। আইন কারা করবে? তারা বলবে আমরা। সংবিধান কারা লিখবে? আমরা। বিচার কারা করবে? আমরা। সংসদের নেতৃত্ব দিবে কারা? আমরা।
না, কোরআন এজন্য আসে নাই। কোরআন এসেছে রাষ্ট্রের সব সেক্টরে মানুষের বানানো আইনকে পায়ের তলায় পিষ্ট করে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য। হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই। আল কোরআনের আলো ঘরে ঘরে তো জ্বালছেন 52 বছর। এবার আল কোরআনের আলো সংসদে জ্বালবো ইনশাআল্লাহ। বলেন, এবার আল কোরআনের আলো, আরো আসতে বলেন, জুড়ে বলেন, আল কোরআনের আলো। এবার শুধু ঘরে নাই, দেশের সংসদে আমরা কোরআনের আলো জ্বালবো ইনশাআল্লাহ। এদেশের সংবিধানে আমরা কোরআনের আলো জ্বালবো ইনশাআল্লাহ। এদেশের বিচার ব্যবস্থায় আমরা কোরআনের আলো জ্বালবো ইনশাআল্লাহ। আরে আফগানিস্তানে যদি তালেবানরা সারা দুনিয়ার রক্তচক্ষুকে উপেক্ষা করে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারে, এই 92% মুসলমানের দেশে আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে যাই, মানুষের বানানো তন্ত্র মন্ত্র পায়ের তলা পিষ্ট করে এই বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। আল্লাহ ইসলামের বাংলাদেশ গড়ার জন্য আমাদের সবাইকে মেহনত করার তৌফিক দান করুন। আমাদের মাদ্রাসার মাহফিলে দুদিন ব্যাপী আপনারা এসেছেন, আমিও এখানে আসি, আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এখন আমাদের।